দু কাপ সুজি এবং এক কাপ টক দই নিয়েছি, তার সাথে একটু খাবার সোডা মিশিয়ে চল্লিশ মিনিট আমি এটাকে রেস্টে রেখেছিলাম। তারপরে এই ছোট্ট ছোট্ট প্লেটগুলোতে আমি একটু তেল ব্রাশ করে নেওয়ার পরে স্পুন দিয়ে আমি এগুলোকে দিয়ে দিয়েছি। তো এইভাবেই দিতে হবে। আর তারপর আমি ইন্ডাকশান অন করেছি। ইন্ডাকশান অন করার পরে দেখো এটাকে আমি একশো কুড়িতে দেবো, আর যদি না হয় তাহলে সেটাতে পাঁচশোতে দিতে হবে যদি হিট হতে টাইম নেয়। তো দেখো স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। এরপর প্লেটগুলো এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এর ওপর থেকে ওপর থেকে একটা কিছু কভার দিয়ে দিতে হবে, চাপা দিয়ে দিতে হবে। আর দেখো আমাকে আবার পাঁচশোতে দিতে হয়েছিল, আগেই বলেছিলাম। তো এইভাবে একটা থালাকে আমি চাপা দিয়ে দিয়েছিলাম, বা বেশ ভালো হয়ে গেছে এটা। আর এটা বুঝবে কী করে, একটা টুথপিক বা একটা চুচ দিয়ে একটু উপর থেকে প্রেস করলেই বোঝা যাবে যে এটা হয়ে। দেখো সুন্দরভাবে আমি একটু চামচ করে তুলে নিয়েছি। দেখো ইডলিগুলো রেডি হয়ে গেছে, তোমরাও ট্রাই করে দেখতে পারো, বেশ সুন্দর হয় এগুলো। আর ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, তার সাথে দেবো কারি পাতা, এবং কারি পাতাটা দেওয়ার পরে টমেটো কুচি, কিছু বাদাম এবং কাজু বাদাম আমি দিয়ে দেবো, পিনাট আর কাজু দেবো। ভালোভাবে ভাজার পরে আমি এটাকে একটু মিক্সিতে গুঁড়িয়ে নেবো। একটু নুন দিয়েছি, একটু লঙ্কাও দিয়েছি। এই দেখো পেস্ট চাটনি বানানো হয়ে গেছে। তো ইডলির সাথে এটা বেশ লাগে, আমার মেয়ে তো ওয়াও ওয়াও করে বেশ খেয়ে নিয়েছে। তোমরাও ট্রাই।